Assalamualaikum সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো এবং পড়ালেখার মধ্যেই আছো। তো যাই হোক, আবার আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমাদের মাঝে অনেকের মাঝে একটা কমন কোশ্চেন আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এমসিকিউতে সময় পাচ্ছি না, MCQ সব দাগাইতে পারতেছি না, MCQ সব পড়ার সময় পাচ্ছি না, এমসিকিউতে মার্ক খারাপ আসতেছে। তো এখন তোমরা অনেকেই জানতে চাইছো যে কীভাবে এমসিকিউতে টাইম ম্যানেজমেন্ট তোমরা ঠিকভাবে করবা, কীভাবে তিরিশ মিনিটে পঞ্চাশটা MCQ দাগাবা, এরকম অনেক কোশ্চেন আমাকে তোমরা প্রতিনিয়ত করছো। তো আমার মনে হলো এগুলো নিয়ে একটা ভিডিও বানাই শর্ট উদ্দেশ্যে, তো এটাই ভালো হবে। তো এই জন্যই আর কি এই ভিডিওটা মানে বানানো, কারণ আমি অলরেডি অনেককে রিপ্লাই দিয়েছি, তবুও কমেন্ট প্রশ্ন তোমরা করতেই আসো। তো যাই হোক, তাহলে এখন দেখো আমাদের কিন্তু হচ্ছে BUET অ্যাডমিশন টেস্টে আমাদের সময় থাকবে এক ঘন্টা এবং MCQ থাকবে একশোটা। তো সেই হিসাবে Udvash এর উইকলিতে দেখবা তোমরা তিরিশটা সরি পঞ্চাশটা MCQ থাকে এবং সময় থাকে আমাদের তিরিশ মিনিট, ঠিক আছে? এখন কথা হচ্ছে তিরিশ মিনিটে যে পঞ্চাশটা MCQ থাকে, তো Udvash এর ক্ষেত্রে যেটা হয় Udvash এর এমসিকিউগুলো একটু আর কি টাফ দেওয়া থাকে, মানে সব তো আর টাফ থাকে না, দুই একটা থাকে, কিন্তু Udvash এর যে মানে এমসিকিউগুলো একটু টাফ দেওয়া থাকে ওরকম MCQ আমাদের বুয়েট প্রিলিতে আসে না। বুয়েট প্রিলির কোশ্চেন মোটামুটি বলা যায় সহজ হয় এবং হয় তুমি যদি পঞ্চাশটা পঞ্চাশ প্লাস দাগা মানে ঠিক করতে দাগাতে পারো না, পঞ্চাশ প্লাস ঠিক করতে পারো, মানে পঞ্চাশ প্লাস মার্ক যদি তোমার থাকে তাহলে ধরে নেওয়া যায় তোমার প্রিলি পার হয়ে যাবে, এটা আর কি আমরা ধরে নিতে পারি। এখন কথা হচ্ছে Udvash এর এই পরীক্ষায় আমরা এমসিকিউতে ভালো করবো কীভাবে, কিংবা আমি শুধু Udvash এর পরীক্ষা আমাদের ফোকাস না, আমাদের ফোকাস হচ্ছে BUET অ্যাডমিশন টেস্ট। তো BUET অ্যাডমিশন টেস্টেও যদি আমি বলি তোমাদের প্রিলিতে তোমরা কীভাবে মার্ক তুলবা, তো আমি যদি এখন শুরুতে তোমাদেরকে বলি যে তুমি প্রথমে প্রশ্নটা পাওয়ার পরে ধরো যে আমি ম্যাথ প্রথমে দাগাবো, আমি ম্যাথ প্রথমে দাগাতাম, রিটেনও ম্যাথ প্রথম লিখতাম, কিন্তু সমস্যা হচ্ছে আমি যখন বুয়েটে রিটেনে যাই তখন আমি ম্যাথটা আসলে শুরুতে প্রথমে লিখতে পারিনি। আমি মেইনলি ম্যাথ প্রথমে লেখার পর তারপরে কেমিস্ট্রি করতাম, তারপর ফিজিক্স করতাম, কিন্তু আমি বুয়েটে গিয়ে কেমিস্ট্রি ফিজিক্স ম্যাথ এইভাবে করছিলাম রিটেনে, আর MCQ আমি ম্যাথ দিয়ে শুরু করছিলাম বুয়েট প্রিলিতে। তো যাই হোক, যেটা বলতেছিলাম তোমাদেরকে যে তুমি হচ্ছে ধরো ম্যাথ দিয়ে শুরু করবা, তো তুমি প্রথমে ম্যাথ ম্যাথ কোশ্চেনটা নেওয়ার পরে যে কোশ্চেনগুলো দেখতেছো জ্ঞানমূলক আসছে, যদিও ম্যাথে জ্ঞানমূলক খুব কম আসে, কিন্তু দেখে মনে হচ্ছে হ্যাঁ তুমি দেখেই দাগাইতে পারবে, এরকম যে কোশ্চেনগুলো আছে তুমি প্রথমে সেগুলো দাগাও, ঠিক আছে? তো ধরো যে তুমি ওগুলো দাগায় ফেললা, দাগায় ফেলার পর তুমি আবার ব্যাক করো, ব্যাক করার পরে এরপর তুমি কী করবা যে হচ্ছে যেগুলো আমার একটু হালকা পাতলা ক্যালকুলেশন দিয়ে হয়ে যায়, মানে যেগুলোতে একটু জটিল ক্যালকুলেশন নেই, হালকা পাতলা ক্যালকুলেশন হয়ে যায়, ওগুলো দাগায় ফেলো। এভাবে দাগানোর পরে কিছু এখন বাকি থাকবে, দেখবা শেষ পর্যন্ত দুই তিনটা বাকি থাকবে, ম্যাথের ম্যাথের ক্ষেত্রে বলছি, দুই তিনটা বাকি থাকবে যেগুলোতে অনেক হার্ড ক্যালকুলেশন করার দরকার হবে, তো তুমি ওগুলো স্কিপ করে দাও। স্কিপ বলতে মানে একদম বাদ দেবে না, ওগুলো পরে করবা। এরপর তুমি কেমিস্ট্রিতে আসো বা ফিজিক্সে আসো, যে কোনো একটা আসো, আসার পর সেমভাবে এখানেও যেগুলো দেখেই দাঁড়ানো যাচ্ছে ওগুলো প্রথমে দাগাও, তারপর হালকা পাতলা ক্যালকুলেশনগুলো ওগুলো দাগাও, তারপর তুমি ফিজিক্সে যাও। এভাবে যদি তুমি হচ্ছে দাগাও তাহলে দেখবা যে আমরা অনেক সময় বলি না যে সময় ছিল না, পারা জিনিস পারিনি, তো এটা করলে হবে কি যে তুমি তোমার পারা জিনিসগুলো অন্তত পারবে, এই আক্ষেপটা তোমার থাকবে না পরীক্ষা শেষে যে সময়ের অভাবের কারণে আমি আমার পারা জিনিস পাইনি। তো ভালো হয় যদি তুমি একদম এক নাম্বার থেকে পঞ্চাশ নাম্বার পর্যন্ত বা শুরু থেকে একদম শেষ পর্যন্ত, বুয়েট প্রিলির ক্ষেত্রে শুরু থেকে একদম একশো নাম্বার পর্যন্ত সবগুলো যেগুলো হচ্ছে আমাদের জ্ঞানমূলক আছে বা তুমি দেখেই দাগাতে পারবে সহজ একদম, সেগুলো দাগায় ফেলবা। দাঁড়ানোর পরে যে কোনো একটা পার্টিকুলার সাবজেক্ট সিলেক্ট করবা এবং তারপর সেই সাবজেক্টে প্রথমে যেগুলো হালকা ক্যালকুলেশন ওগুলো করবা। এভাবে প্রতিটা সাবজেক্ট হালকা ক্যালকুলেশনগুলো করার পরে তুমি তারপরে যেগুলোতে একটু মানে বেশি ক্যালকুলেশন করতে হবে, একটু হার্ড মনে হচ্ছে, একটু কঠিন আছে, সেগুলো তুমি এরপরে করবা। তো এভাবে করলে হবে কি, প্রথমত তুমি যেগুলো সহজ কোশ্চেন আছে সেগুলো তুমি একদম দেখেই দাগায় দিতে পারবা, যেগুলোতে কম ক্যালকুলেশন করতে হচ্ছে সেগুলো তুমি দাগাইতে পারবা।
এবং যেগুলোতে কঠিন ক্যালকুলেশন ওগুলো তো আর সব পারার দরকার নেই, কারণ তুমি দেখবে এভাবে ফলো করলে দেখবা যে অলরেডি এইট্টি পার্সেন্ট হয়ে যাবে, এইট্টি পার্সেন্টের বেশি কোশ্চেন তুমি সলভ করে ফেলবা। তো এইভাবে মেনলি তুমি MCQ দ্রুত সলভ করতে পারবা। তো আমি যদি আমার ক্ষেত্রে বলি, আমার কিন্তু উইকলিতে এমসিকিউতে হাইয়েস্ট একবার মনে হয় সাঁইত্রিশ বা আটত্রিশ এরকম ছিল, তাছাড়া আমার মার্ক তিরিশের উপরেই থাকতো, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তিরিশ এরকমই থাকতো। দুইবার জাস্ট আমার তিরিশের নিচে নামছিল, ঠিক আছে। আর আমি যদি হচ্ছে প্রিলির কথা বলি, Udvash এ হচ্ছে আমাদের শেষের দিকে পাঁচটা প্রিলি মডেল টেস্ট হয়েছিল। তো ওই মডেল টেস্টগুলোতে আমার মার্ক হচ্ছে মানে আমি ষাটটা কোশ্চেন পর্যন্ত কোনো মতে যাইতে পারতাম, মানে ষাটটা কোশ্চেন পর্যন্ত পড়তে পারতাম, দাঁড়াইতে পারতাম না ষাটটা, কিন্তু মানে ষাটটা পর্যন্ত আমি যাওয়ার পরেই সময় শেষ হয়ে যেত, বা সত্তর এরকম যাওয়ার পরেই সময় শেষ হয়ে যেত। তো আমি ভাবতাম যে বুয়েট প্রিলিতে কী হবে। তো আমি বুয়েট প্রিলিতে পরে এইভাবেই করছিলাম যে যেগুলো আমার সহজ মনে হয়েছে আমি প্রথমে সবগুলো সেগুলো দাগাই দিয়েছি, মানে যেগুলো এক দেখাতে দাগানো যায়। এরপরে আমি ম্যাথ দিয়ে শুরু করছি, ম্যাথ দিয়ে যেগুলো হালকা পাতলা ক্যালকুলেশন ওগুলো করছি, তারপরে আমি ফিজিক্স কেমিস্ট্রি করছি। এরপরে আমার এইভাবে দেখা দাঁড়ানোর পর দেখা হলো যে আমার পুরো কোশ্চেনে মানে আমার আশি প্লাস অলরেডি দাঁড়ানো হয়ে গেছে। এরপর যেগুলো কঠিন ক্যালকুলেশন ছিল, মানে একটু কঠিন না একটু জটিল ক্যালকুলেশন ছিল, সেগুলো আমি করছি। তো আমি আমার বুয়েট প্রিলিতেই আর কি সবচেয়ে বেশি MCQ দাগাইতে পারছিলাম, এই যে মানে একশোটার মধ্যে আমি বুয়েট প্রিলিতে প্রায় নাইনটি প্লাস MCQ দাগায় ফেলছিলাম। কিন্তু আমার Udvash এর ক্ষেত্রে দেখা যেত যে আমি ষাটটা বা সত্তরটা কোশ্চেন কোনো মতে পড়তে পারতাম, দাগাতে পারতাম আরও কম। তো বুয়েটে আমার এটা সমস্যা হয়নি। তো তোমরা চাইলে কিন্তু এভাবে করতে পারো। এখন কথা হচ্ছে বাড়িতে যদি MCQ প্র্যাকটিস করতে চাও কীভাবে করবা? আমি বাড়িতে MCQ প্র্যাকটিস করতাম না, আমি Udvash এর পরীক্ষা দিতাম, ডেইলি দিতাম, উইকলি দিতাম, ওখানেই মেনলি আমার যা প্র্যাকটিস হয় ওখানেই হতো। কিন্তু এই যে স্ট্র্যাটেজির কথা বললাম, এটা আমি মেইনলি বুয়েট প্রিলির একদিন মানে প্রিলির টাইমেই আর কি এটা ইমপ্লিমেন্ট করছিলাম, এর আগে আমি কখনো এটা মানে অ্যাপ্লাই করে দেখিনি। তো যাই হোক, যেটা বলছিলাম, যখন তুমি বাড়িতে প্র্যাকটিস করবা, তো বাড়িতে তুমি হচ্ছে যে আমাদের কনসেপ্ট বুক হোক, মাস্টার কোশ্চেন ব্যাংক হোক, এগুলো শেষে দেখবো অধ্যায় শেষে অনেকগুলো MCQ মিক্স করে দেওয়া থাকে। তো তুমি ওখান থেকে বিশটা তিরিশটা MCQ সিলেক্ট করো। ধরো যে তুমি ইজি থেকে পাঁচটা নিলা, মিডিয়াম থেকে পাঁচটা নিলা, হার্ড থেকে তিনটা নিলা, এভাবে নাও। নেওয়ার পরে ধরো তুমি দশটা বা বিশটা MCQ সিলেক্ট করো, করার পর তুমি ঠিক করো একটা টাইম সেট করো, এই টাইমের মধ্যে যদি পৃথিবী উল্টেও যায় আমি এই টাইমের মধ্যে সব MCQ সলভ করবো। এভাবে করে একবার দেখো কী হয়। আশা করি তাহলে হয়তো মানে এভাবে যদি তুমি করতে থাকো তো করতে করতে দেখা যাবে টাইম সেন্স সম্পর্কে একটা ধারণা চলে আসবে যে আমাকে তিরিশ সেকেন্ড একটা MCQ সলভ করতে হবে। আর হচ্ছে যে এই যে ধরো যে অনেকগুলো তো জ্ঞানমূলক থাকে, জ্ঞানমূলক কোশ্চেন করতে কিন্তু আমাদের তিরিশ সেকেন্ড সময় লাগবে না, বা ধরো ছত্রিশ সেকেন্ড ছত্রিশ সেকেন্ড সময় আমাদের লাগতেছে না। তো তাহলে কী হবে, তুমি হচ্ছে যে ধরো একটা জ্ঞানমূলক দাঁড়াতে সর্বোচ্চ চার সেকেন্ড পাঁচ সেকেন্ড লাগবে, বাকি কিন্তু উনত্রিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড কিন্তু তোমার বেঁচে যাচ্ছে। তো ওই সময়টা তখন তোমার আরেকটা MCQ তে অ্যাড হচ্ছে, যে MCQ তে আমার ক্যালকুলেশন বেশি সেখানে গিয়ে অ্যাড হচ্ছে। তো আসলে আমরা মানে যে সময়টা বলি যে তিরিশ সেকেন্ড বা ছত্রিশ সেকেন্ড, এটা হচ্ছে গড় সময়, যদি প্রতিটা কোশ্চেন জন্য গড়ে এই টাইমটা আমার লাগে। কারণ দেখো তোমার একটা কোশ্চেন সলভ করতে পাঁচ সেকেন্ড সময় লাগলো, একটা কোশ্চেন সলভ করতে তোমার ধরো যে পঞ্চান্ন সেকেন্ড লাগলো, তাহলে কিন্তু আলটিমেটলি দুইটা মিলে আমাদের এক মিনিট লাগলো। তো গড় সময় কিন্তু তিরিশ সেকেন্ড। তো যাই হোক, তোমরা একটু এই স্ট্র্যাটেজিটা ফলো করে দেখতে পারো যে তোমাদের MCQ দাগানো মানে হচ্ছে কি না, দেখবা যে বেশি দাগানো যায়। হ্যাঁ, এভাবে তাহলে বেশি, কারণ তুমি পারা জিনিসগুলো অ্যাটলিস্ট সবগুলো দাগাইতে পারতেছো, তারপরে তুমি যেগুলো সহজ ক্যালকুলেশন কম ক্যালকুলেশন সেই জিনিসগুলো দাগাইতে পারতেছো, কঠিন ক্যালকুলেশন যেগুলো আছে ওগুলো না পারলেও চলবে। কারণটা হচ্ছে অনেক ক্ষেত্রে এভাবে দেখবে একটা কথা অনেকেই বলে যে হচ্ছে বুয়েট প্রিলিতে যে যত বেশি স্কিপ করতে পারে, মানে স্কিপ যে করতে পারে, ঠিক জিনিস যে স্কিপ যত বেশি না, সরি একটু ভুল বললাম, যে হচ্ছে সঠিক জিনিস স্কিপ করতে পারে সেই আসলে আলটিমেটলি প্রিলি পার করতে পারে। সঠিক জিনিস স্কিপ করতে মানে হচ্ছে আমি মানে বুঝতেছি যে আমার কোনটা স্কিপ করতে হবে, এরকম কোনো কিছু যদি থাকে, মানে তুমি বুঝতেছো হ্যাঁ যে এটা আমার অনেক টাইম লাগবে না, আমি স্কিপ করবো, তো এই স্কিপ করা জিনিসগুলো কিন্তু মানে স্কিপ করতে হবে। তো দেখবা যে প্রিলিতে হোক বা রিটেনে হোক এমন কিছু কোশ্চেন থাকবে যে স্যার চাইবেনই তুমি ওগুলো স্কিপ করো, তো এটা তোমাকে কোশ্চেন থেকে বুঝতে হবে যে কোন জিনিসটা আমার স্কিপ করতে হবে। আশা করি তোমরা এইভাবে মানে একটু এই এটা স্ট্র্যাটেজি ফলো করে দেখতে পারো, ভালো ফলাফল পাও কিনা। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পড়ালেখার মধ্যেই থাকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।